হ্যালো বন্ধুরা, welcome to my channel Mitra Islam 22। আজকে যে আমি প্রোডাক্টের রিভিউটা করব, এটা তোমাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। তোমরা আমাকে বলেছিলে গ্লুটা কোলাজেন জুসের একটা অনেস্ট রিভিউ করতে। তো আমি এটা খাচ্ছি প্রায় এক মাস হয়ে গেছে, আর আজকে আমি তোমাদের সাথে রিয়াল একটা রিভিউ শেয়ার করব। তো অনেকেরই ধারণা যে এই প্রোডাক্টটা খেলে একদম হাত পা একেবারে ফর্সা হয়ে যাবে সারা জীবনের জন্য। আসলে এক প্যাকেট খেলে কখনোই সারা জীবনের জন্য ফর্সা হওয়া সম্ভব না। তবে হ্যাঁ, এটা যদি তুমি খেতেই থাকো খেতেই থাকো, একটা সময় দেখা যাবে সত্যিই তোমার শরীরটা দুধের মতো ফর্সা হয়ে যাবে। তার জন্য ধৈর্য ধরে কিন্তু প্রায় 6 মাস তোমাকে এটা খেতে হবে। তবে এক প্যাকেট খেলে মোটামুটি ধরনের ফর্সা হবে, সেটাও তোমাদের সময় মতো নিয়ম মতো খেতে হবে। তো এটার নিয়ম তেমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই। প্রত্যেক দিন দুপুরে এক গ্লাস পানিতে, নর্মাল পানিতে এক প্যাকেট ছিঁড়ে যে পাউডারটা আছে পুরোটা মিশিয়ে খেয়ে ফেলবে।
আমি খাচ্ছি প্রায় এক মাস হয়ে গেছে, আর এক মাসে আমার মোটামুটি অনেকটাই পরিবর্তন হয়েছে।
আর
তো এই প্যাকেটটা শেষ হলে আমি অবশ্যই আরেকটা প্যাকেট খাবো, আর তখনও তোমাদের সাথে রিভিউ শেয়ার করব যে 2 প্যাকেট খাওয়ার পর আমার কেমন কাজে দিয়েছে। তো এই প্রোডাক্টটা যারা নিতে চাও অবশ্যই কিন্তু অরিজিনালটা যাচাই বাছাই করে তারপরে নিতে হবে। তো এবারে বলে দিচ্ছি এই প্রোডাক্টটা খাওয়ার বেনিফিটগুলো কী কী। প্রথমেই হচ্ছে এটা দাবি করে যে এটা ফর্সা করে। হ্যাঁ, এটা ফর্সা করে, তবে তোমাকে অবশ্যই 6 মাস পর্যন্ত খেতে হবে। এক প্যাকেট খাওয়ার পর মোটামুটি ফর্সা হবে, তবে দুধের মতো ফর্সা হতে চাইলে অবশ্যই 6 মাস ওয়েট করতে হবে। আর 6 মাসে কিন্তু 6 প্যাকেট কোলাজেন জুসটা খেতে হবে, ঠিক আছে? তো প্রথমে এক সপ্তাহে তোমরা যেটা লক্ষ্য করতে পারবে, তোমাদের স্কিনে যদি ছোট বড় কোনো গর্ত থাকে, কালো দাগ থাকে, মেস্তা থাকে, লাল তিল থাকে, সেগুলো হালকা হবে। পরের সপ্তাহে তুমি খেয়াল করবে তোমার স্কিনটা একটু একটু গ্লো হওয়া শুরু করবে। তারপরের সপ্তাহে কিন্তু দেখতে পারবে তোমার স্কিনটা একটু একটু করে ফর্সা হচ্ছে। আর পুরোটা প্যাকেট যখন তুমি শেষ করবে তখন তুমি বুঝতে পারবে অবশ্যই তোমার শরীরে 2 থেকে 3 শেড ফর্সা হয়ে গেছে। তো এভাবেই কিন্তু এটাকে কন্টিনিউ করতে হবে। এক প্যাকেটের সাথে সাথে আরেকটা প্যাকেটই কিন্তু খেতে হবে, এখানে একদিনও গ্যাপ দেওয়া চলবে না। যদিও ওটা এক প্যাকেট খেলে কাজ করে, তবে স্থায়ী করার জন্য অবশ্যই 2 থেকে 3টা প্যাকেট খেতে হবে। আর 3 প্যাকেট খাওয়ার পর আপনি যতটা ফর্সা হয়েছেন পরে কিন্তু এটা থাকবে, এটা চলে যাবে না, ঠিক আছে? তো অরিজিনাল প্রোডাক্টটা অবশ্যই খেতে হবে রেজাল্টের জন্য। আর অরিজিনালটা কোথায় পাওয়া যায় সেটাও বলে দিচ্ছি। দেখুন, আমি ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। এই নাম্বারের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে অবশ্যই আপনি অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এর মধ্যে থেকে একটা কথা বলে রাখি, অনেকেই আমাদের জিজ্ঞেস করেন যে আমাদের কেন কোনো ফেসবুক পেজ নেই। দেখুন, ফেসবুক পেজেই কিন্তু বেশিরভাগ নকল প্রোডাক্ট সেল হয়, যার জন্য আমরা পেজটা আপাতত বন্ধ রেখেছি। আর ইউটিউব যেহেতু একটা বিশ্বাসী জায়গা, সেজন্য আমরা ইউটিউব থেকে
সরাসরি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অর্ডারটা নিয়ে থাকি, আর অবশ্যই আমরা হোম ডেলিভারি সার্ভিস দিই। তো আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে গেছে।
তো যাদের 100% অরিজিনাল প্রোডাক্টটা দরকার তারা এই নাম্বারে যোগাযোগ করে পেয়ে যাবেন, ঠিক আছে? আর আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি যে আমাদের প্রোডাক্ট কাজ করবেই। যদি 15 দিন খেয়ে আপনি আপনার পরিবর্তন না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনাকে ক্ষতিপূরণ দেওয়া হবে। তার জন্য আপনাকে যথেষ্ট প্রমাণও দিতে হবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।